সরকারি_যানবাহন_অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে সতেরোটি পদে সর্বমোট পাঁচশো তিরিশ জনকে নিয়োগ নেবে, অর্থাৎ বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন তা আজকে আমরা দেখব। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথম যে পদ রয়েছে সাব মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে। স্নাতক বা সমমানের ডিগ্রি যদি থাকে তাহলে কিন্তু আপনারা উক্ত পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী রয়েছে মেকানিক গ্রেড বি, এখানে উনিশ জনকে নিয়োগ দেবে। এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু অ্যাপ্লাইটি করা যাবে। পরবর্তী যে পদ রয়েছে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে তিনশো তেত্রিশ জনের একটি পদ, অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সবাই। তবে উক্ত পদের জন্য বাড়ি গাড়ি চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে গাড়ি চালক, এখানে সর্বমোট তেহাত্তর জনকে নিয়োগ দেবে। অষ্টম শ্রেণী পাশে আপনারা উক্ত পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন এবং হালকা গাড়ি চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরবর্তী যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারজনকে নিয়োগ নেবে। এখানে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদের জন্য আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদ রয়েছে হিসাব সহকারী, এখানে পাঁচজনকে তারা নিয়োগ নেবে। তবে উক্ত পদে অ্যাপ্লাই করার জন্য বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি সমমানের পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে টাইম কিপার, এখানে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে এবং এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদের জন্য আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে ইনভেন্ট সহকারী, এখানে তারা সর্বমোট দুইজনকে নিয়োগ নেবে। বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি সমমানের পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে উক্ত পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং পরবর্তী যে পদ রয়েছে জব সহকারী, এখানে তারা একজনকে নিয়োগ নেবে এবং এখানেও অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী যে পদ রয়েছে স্টোরম্যান, এখানে একজনকে নিয়োগ নেবে এবং বাণিজ্য বিভাগ থেকে অবশ্যই আপনাকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে লেজার সহকারী, এখানে সর্বমোট তিনজন জনবল তারা নিয়োগ নেবে উক্ত পদের জন্য। তবে উক্ত পদে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
পরবর্তীতে পদ রয়েছে স্পিড বোট চালক, এখানে দশ জন ব্যক্তি কিন্তু এখানে নিয়োগ নেবে এবং স্পিড বোট চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে পদ রয়েছে মেকানিক গ্রেড ডি, এখানে সর্বমোট ষোলো জন জনবল তারা নিয়োগ নেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ডেসপার রাইডার পদের জন্য তারা সর্বমোট এগারো জন জনবল নিয়োগ নেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদের জন্য অ্যাপ্লাই করা যাবে। পরবর্তীতে রয়েছে অফিস সহায়ক, এখানে পাঁচজন জনবল নিয়োগ নেবে। এইচএসসি সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে উক্ত পদের জন্য আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং পরবর্তীতে পদ রয়েছে ক্লিনার হেল্পার, উনত্রিশ জন জনবল নিয়োগ নেবে এসএসসি পাশে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু উক্ত পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং শেষ যে পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে ষোলো জন জনবল নিয়োগ নেবে। অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে উক্ত পদের জন্য আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। যারা আবেদন করবেন তাদের জন্য একটি ওয়েবসাইট প্রকাশ করেছে D G T dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন শুরু হয়েছে বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে যারা আগ্রহী প্রার্থী তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের যে সরকারি যানবাহন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।